আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকে ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান করব অধ্যায় আট অর্থাৎ তথ্য উপাত্ত। তো আজকে হচ্ছে পর্ব এক। এইভাবে ধারাবাহিকভাবে তোমাদের অন্যান্য যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলোর সৃজনশীল প্রশ্ন, তারপর বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলোর সমাধান নিয়ে আসবো ধারাবাহিকভাবে। তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বিশেষত আজকের এই ভিডিও থেকে তোমরা এই যে অষ্টম অধ্যায় এই সৃজনশীল আসবে তোমাদের একটি অর্থাৎ দশ মার্কের, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন দুটি আসতে পারে, তারপর এই যে এমসিকিউ তোমাদের দুই বা তিনটি আসতে পারে। তো অর্থাৎ আজকের এই ভিডিও থেকে তোমরা পনেরো মার্ক অর্জন করে নিবে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো বিশেষত আজকের প্রথম সৃজনশীলটি আমি এখানে তোমাদের দেখাচ্ছি। তো এখানে এই এটা প্রশ্ন চার, এটা তোমরা কি করবে মনে করবে এক, এটা আজকের জন্য এক। তো এখানে বলছে এই যে কোনো উপাত্তের সাংখ্যিক মান এত এত। তো ক নম্বর প্রশ্নে চেয়েছে বিন্যস্ত উপাত্ত কাকে বলে। তো ফার্স্ট অফ অল আমাদের এই যে বিন্যস্ত উপাত্ত কাকে বলে সেটা জানবো। তো এই যে বলছে সংগৃহীত উপাত্তসমূহ মানের অর্ধক্রমে বা ঊর্ধ্বক্রমে সাজানোর ফলে যে সজ্জিত উপাত্ত পাওয়া যায় তাকে বিন্যস্ত উপাত্ত বলে। তো এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। তারপর খ নম্বর প্রশ্নে বলছে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে ও অর্ধক্রম অনুসারে সাজাও। এই যে উপাত্তগুলো তোমরা দেখতে পাচ্ছ উদ্দীপকে, এই উপাত্তগুলোকে কি করবো আমরা মানের ঊর্ধ্বক্রম এবং অর্ধক্রম অনুসারে সাজাতে বলছে। তো এই যে মানের ঊর্ধ্বক্রম মানে কি, মানের ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড় এবং অর্ধক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট। তো চলো আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করি। তো এই যে প্রথমে লিখব উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। তো এই যে ছোট থেকে বড়, প্রথমে হচ্ছে ষাট, তারপরে এই যে ষাট, একাত্তর, পঁচাত্তর, এইভাবে ছোট থেকে বড় সাজাইতে আমরা এই যে পঁচানব্বই পর্যন্ত আসবো। তারপর আমরা এই মানের কি করব অর্ধক্রম অনুসারে সাজাবো। তো অর্ধক্রম মানে কি বড় থেকে ছোট। তো এই যে পঁচানব্বই এখান থেকে উল্টা করে আমরা লিখবো পঁচানব্বই, বিরানব্বই, নব্বই, এইভাবে ষাট পর্যন্ত। তো আই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো যে ঊর্ধ্বক্রম এবং অর্ধক্রম অনুসারে কিভাবে সাজাতে হয়। তারপর গ নম্বর বলছে উপাত্তগুলোর প্রচুরক ও মধ্যক নির্ণয় করো। তো চলো আমরা উপাত্তগুলোর মধ্যক এবং প্রচুরক নির্ণয় করি। তো প্রথমে আমরা লিখবো হতে বিন্যস্ত উপাত্ত থেকে পাই, অর্থাৎ মধ্যক নির্ণয় করতে হলে আমরা কি করব, এই যে উপাত্তগুলো দিয়েছে এখানে উদ্দীপকে অর্থাৎ অবিন্যস্ত উপাত্ত, এই অবিন্যস্ত উপাত্তগুলোকে আমরা ফার্স্ট অফ অল এই যে মানের ঊর্ধ্বক্রম অথবা অর্ধক্রম অনুসারে সাজাতে হবে। তাই আমরা এখানে লিখব খ হতে বিন্যস্ত উপাত্ত থেকে পাই যে নব্বই সর্বাধিক পাঁচ বার আছে।
তো এখানে কি করছে, প্রচুরক আগে নির্ণয় করছে। তোমরা আগে মধ্যকও নির্ণয় করতে পারো বা প্রচুরকও নির্ণয় করতে পারো, কোনো সমস্যা নেই। তো যেহেতু এখানে এই যে প্রচুরক নির্ণয় করছে, তো এখানে কি বলছে যে নব্বই সর্বাধিক পাঁচবার আছে। তো এই যে তোমরা যদি লক্ষ্য করো এখানে যে নব্বই যে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। আমরা প্রচুরক নির্ণয় ক্ষেত্রে জানি যে প্রচুরক যে উপাত্তগুলো দেওয়া থাকবে এই উপাত্তগুলো সর্বোচ্চ যেটি অর্থাৎ জয়বার থাকবে, যদি পাঁচবার থাকে পাঁচবার, ছয়বার থাকে ছয়বার, অর্থাৎ সর্বোচ্চ যতবার থাকবে সেটি হচ্ছে প্রচুরক। অর্থাৎ এখানে নব্বই আছে সর্ব সর্বাধিক পাঁচবার, তাই এখানে প্রচুরক হবে কত, নব্বই। তো এই হলো প্রচুরক নির্ণয়। তারপরও আমরা মধ্যক নির্ণয় করব। তো তারপর এইভাবে লিখব উপাত্তের সংখ্যা বিশটি যা জোড় সংখ্যা, অর্থাৎ এই যে এখানে উপাত্ত, এখানে কিন্তু মোট বিশটি উপাত্ত দেওয়া আছে। তো এটা আমাদের মধ্যক ক্ষেত্রে নির্ণয় করব যে এখানে যে উপাত্তগুলো দেওয়া আছে এই উপাত্তগুলো জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। যদি জোড় সংখ্যা হয় জোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যক নির্ণয়ের সূত্র এটি, আর বিজোড় সংখ্যা হলে মধ্যক নির্ণয় সূত্র আরেকটি। তো আমাদের ফার্স্ট অফ অল সেটা নির্ণয় করতে হবে যে এই যে উপাত্ত সেটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। তো যেহেতু এখানে বিশ জোড় সংখ্যা, তাই আমরা জোড় সংখ্যা সূত্রটি লিখব। তো এখানে হচ্ছে যে দশতম ও এগারোতম পদের সমষ্টি। তো এই যে দশতম এবং এগারোতম পদের সমষ্টি, এটা আমরা কিভাবে নির্ণয় করব? অর্থাৎ তোমরা এই যে এখানে আমরা কি করলাম, মানে ঊর্ধ্বক্রম বা অর্ধক্রম সাজাইছি, সেখান থেকে আমরা দেখব। তো প্রথমে হচ্ছে এই যে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, অর্থাৎ এই যে উনআশি এবং আশি এই দুটো আমরা কি করব, যোগ করব। এই যে উনআশি যোগ আশি, তারপর ভাগ দিব দুই, তারপর এদের সমষ্টি হচ্ছে একশো উনষাট ভাগ দিলে দুই, আমরা পাবো উনষাট উনআশি দশমিক পাঁচ। অতএব নির্ণয় প্রচুরক নব্বই এবং মধ্যক হচ্ছে উনআশি দশমিক পাঁচ। সো I hope সেক্ষেত্রে তোমরা এই যে এক নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তো আমরা এক নম্বর সৃজনশীল থেকে কি শিখলাম, একটা হচ্ছে যে বিন্যস্ত উপাত্ত কাকে বলে, এটা তোমাদের পরীক্ষা আসতে পারে, তোমরা এটা পড়ে নিবে। আর এই যে ঊর্ধ্বক্রম এবং অর্ধক্রম, এটা কিন্তু মাস্ট বি আসবে তোমাদের পরীক্ষায়। তারপর এই যে ঘ নাম্বার যে উপাত্তের প্রচুরক এবং মধ্যক, অর্থাৎ এই যে ঊর্ধ্বক্রম অর্ধক্রম, এই যে প্রচুরক মধ্যক, এগুলো মাস্ট বি তোমাদের পরীক্ষায় আসবে, হুবহু আসবে। তো আই তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর আমরা দ্বিতীয় আরেকটি গুরুত্বপূর্ণ সৃজনশীল সমাধান করব, সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো এখানে এই যে একটা উদ্দীপক দিয়েছে যে বসে ষষ্ঠ শ্রেণী বিশ জন ছাত্রের গণিতের প্রাপ্ত নম্বর এখানে দেওয়া আছে। তো ক নম্বর প্রশ্নে চেয়েছে উপাত্ত সমূহের প্রচুরক কোনটি এবং কেন।
তো এই যে এখানেও কি বলছে প্রচুরক, তো প্রচুরক নির্ণয় আমরা কিভাবে করি, যে এখানে সর্বোচ্চ যে সংখ্যা সর্বাধিকবার থাকবে সেটা হচ্ছে কি প্রচুরক। তো এখানে যদি আমরা উত্তরটি দেখি তাহলে লিখবো এইভাবে, উপাত্তসমূহের প্রচুরক নব্বই, কারণ নব্বই প্রদত্ত উপাত্তের মধ্যে সর্বাধিক পাঁচবার আছে। অর্থাৎ এই যে তোমরা যদি এখানে লক্ষ্য করো নব্বই এসে এই একবার, তারপর হচ্ছে এই যে দুইবার, তারপর এখানে তিনবার, চারবার, পাঁচবার। তো এখানে নব্বই হচ্ছে কি আছে সর্বোচ্চ পাঁচবার আছে, তাই আমরা বলতে পারি এখানে প্রচুরক হচ্ছে নব্বই। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। তারপর খ নম্বর প্রশ্নে বলছে উপাত্তের গাণিতিক গড় নির্ণয় করো। তো এই যে গড় নির্ণয়টিও তোমাদের পরীক্ষায় আসবে, তো এটা তোমরা এই নোট করে নিবে। তারপর আমরা কি করব, মধ্যক নির্ণয় করব। তো মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে কি, উপাত্ত সমূহের সমষ্টি বা উপাত্ত সমূহের সংখ্যা। তো এই যে উপাত্ত সমূহের সমষ্টি, আমরা এই যে উপাত্তগুলো দেখছি এগুলো আমরা কি করব, যোগ করব। তো যোগ করলে আমরা পাবো এক হাজার ছয়শো উনিশ, আর নিচে কি, নিচে হচ্ছে উপাত্ত সমূহের সংখ্যা, যেহেতু এখানে বিশ, এই আমরা বিশ দিয়ে এই যোগফলকে ভাগ দিব, তাহলে পাবো আশি দশমিক পঁচানব্বই। অতএব নির্ণয় গড় হচ্ছে আশি দশমিক পঁচানব্বই। I hope শিক্ষার্থীরা তোমরা গড় নির্ণয় বুঝতে পেরেছো। তো তারপর এখানে এই যে ঘ নাম্বারে বলছে উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করো। তো এই যে এখানেও বলছে কি মধ্যক, তো তোমরা এটা কনফার্ম থাকো যে মধ্যক প্রচুরক থেকে যে কোনো একটি প্রশ্ন আসবে এবং এই যে গড় এখান থেকে মাস্ট বি তোমাদের পরীক্ষায় আসবে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট। তো কিভাবে আমরা মধ্যক নির্ণয় করব? তো আমি এই যে পূর্বে বলেছিলাম যে মধ্যক নির্ণয় করতে হলে এই যে অবিন্যস্ত উপাত্ত, এই অবিন্যস্ত উপাত্তকে আমরা বিন্যস্ত করে সাজাবো। তো ফার্স্ট অফ অল আমরা এই যে মানের ঊর্ধ্বক্রম অনুসারে এই অবিন্যস্ত উপাত্তগুলোকে সাজিয়ে লিখব। তো এখানে এই যে ঊর্ধ্বক্রম মানে কি, ছোট থেকে বড়। তো এই যে ষাট, ষাট, একাত্তর, পঁচাত্তর এগুলোকে কি করবো আমরা সাজিয়ে লিখব। তো তারপর আমরা কি করব, এখানে এই যে উপাত্তগুলো এখানে জোড় না বিজোড় সংখ্যা সেটা আমরা দেখব। তো এখানে হচ্ছে বিশ, তো যেহেতু এখানে বিশ জোড় সংখ্যা তাই আমরা জোড় সংখ্যা সূত্রটি লিখব যে মধ্যবর্তী সংখ্যা দুটির সমষ্টি। তো এখানে এই যে তোমরা দেখতে পারো যে এটা হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, অর্থাৎ এই যে দুইটা সংখ্যা আমরা পেলাম আশি এবং আশি, এই দুইটা সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ দিব। তো এদের সমষ্টিকে আমরা যদি ভাগ দিই তাহলে পাবো আশি। তো অতএব আমাদের মধ্যক হচ্ছে আশি। তো এই সেক্ষেত্রে তোমরা দুই নম্বর প্রশ্নের সৃজনশীলটিও বুঝতে পেরেছো। তো আজকের এই যে সর্বশেষ আরেকটি গুরুত্বপূর্ণ সৃজনশীল সেটা আমরা সমাধান করব। তো এখানে বলছে নিচে সারণীটি লক্ষ্য করো। তো এখানে এই যে সারণী দিয়েছে যে ওভার, প্রথম ওভার থেকে দশম ওভার আর কত ওভারে কত রান দেওয়া আছে এই যে এখানে দেওয়া আছে। তো ক নম্বর প্রশ্নে চেয়েছে রেখাচিত্র কি। তো এখানে আমরা আনসার করব কোনো তথ্য সমূহকে চিত্রাকর্ষক ও বোঝানোর জন্য লেখচিত্রের মাধ্যমে উক্ত তথ্যকে উপস্থাপন করাকে রেখাচিত্র বলে। তারপর খ নম্বর প্রশ্নে চেয়েছে উপাত্ত উপরের তথ্যের ভিত্তিতে গড়ের রান নির্ণয় করো। তো আমরা কি করব, গড় এই যে রানের গড় নির্ণয় করব। তো ফার্স্ট অফ অল আমরা লিখব উদ্দীপকের সারণী থেকে প্রাপ্ত রান যথাক্রমে, অর্থাৎ এই যে প্রথম ওভারে কত রান নেওয়া হয়েছে, তারপর এই যে প্রথম ওভারে দশ, দ্বিতীয় ওভারে আট, এইভাবে এই রানগুলো আমরা এখানে যোগ করব। তো যোগ করলে আমরা যোগফল পাবো ছিয়াত্তর। তো গড় নির্ণয় সূত্র হচ্ছে যে উপাত্ত সময়ের সমষ্টি, তো এখানে উপাত্ত সময়ের সমষ্টি হচ্ছে এই যে ছিয়াত্তর, আর আমরা নিচে লিখবো কি ওভার, মোট ওভার। যেহেতু এখানে উপাত্ত না বলে মোট রান এবং মোট ওভার দিয়েছে, তাই আমরা ওই যে মোট রান এবং মোট ওভারই লিখবো। তো এখন যদি আমরা এটা ভাগ করি তাহলে পাবো সাত দশমিক ছয়। I hope সেক্ষেত্রে তোমরা এখন নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তারপর গ নম্বর বলছে উপাত্তের তথ্যের রেখাচিত্র অঙ্কন করো। তো এই যে রেখাচিত্র কীভাবে আমরা অঙ্কন করব, তো ফার্স্ট অফ অল রেখাচিত্র অঙ্কন করতে হলে আমাদের এরকম একটি গ্রাফ কাগজ নিতে হবে। এটা তোমরা তোমাদের পাশের লাইব্রেরি দোকানেই পেয়ে যাবে। তো এটা আমরা নেওয়ার পর কি করব, এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ ওভার, এই ওভার এবং রান আমরা এই গ্রাফ কাগজে লিখব। তো ওভার লিখব আমরা, এই যে গ্রাফ কাগজ দেখতে পাচ্ছ এই ভূমি বরাবর এখানে আমরা ওভার লিখব, ওভার, আর এখানে লিখবো এই যে এই সাইডে রান, অর্থাৎ লম্ব বরাবর রান ধরবো। আর এখানে এই যে এইভাবে ভাঙ্গা চিহ্ন দিতে হবে, এইভাবে ভাঙ্গা চিহ্ন দিতে হবে। আর এখানে এই যে এই সাইডে ওয়াই, এখানে এক্স, আর এই যে কালো গাঢ় দাগ দেখতে পাচ্ছ, এইভাবে আমরা প্রথমে দাগগুলো নিয়ে দিব। তো প্রথমে হচ্ছে প্রথম ওভার কত রান ছিল, দশ রান, তাই এই যে আমরা দশে এখানে একটি বিন্দু দিব। তারপর ছিল আট রান, তো ওই যে দ্বিতীয় ওভারে আট রান, এই যে এখানে আমরা দাগ দিব। তৃতীয় ওভারে ছিল পাঁচ রান, তো আমরা এই যে পাঁচে দাগ দিব। চতুর্থ ওভারে জিরো ছিল মেবি, তো এই যে হ্যাঁ জিরো, এই যে চতুর্থ ওভারে জিরো, পঞ্চম ওভারে সাত। এইভাবে আমরা এই যে দাগগুলো দিয়ে দিব। তো I hope এখন তোমরা এই যে রেখা চিত্রটি অঙ্কন করতে পারবে। এইভাবে আমরা এই যে দেখে দেখে দাগগুলো দিয়ে দিব। তারপরে এই যে আমরা স্কেল দিয়ে এইভাবে টেনে এটা সুন্দর করে এঁকে দিয়ে আসবো। তো I hope তোমরা এটা পারবে। তো তারপর আমরা এর ব্যাখ্যাটা দিয়ে লিখব। সব কাগজে পরস্পর লম্ব দুটি সরলরেখা আঁকা হলো। আমরা জানি আনুভূমিক রেখা এক্স অক্ষ এবং এক্স অক্ষের উপর লম্ব সরলরেখা ওয়াই অক্ষ যারা অবিন্দুতে ছেদ করেছে। এখন এক্স অক্ষের ক্ষুদ্রতম পাঁচ গড় পরপর একটি বিন্দুকে ওভার ধরে এবং ওয়াই অক্ষের প্রতি গড়কে রানের সংখ্যার একক ধরে রেখাচিত্রটি আঁকা হয়েছে।
সো I hope শিক্ষার্থীরা তোমরা এই যে গ নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিও থেকে আমরা কি কি শিখলাম আমি এখানে এই যে আবারও সমাধান করে দেই তোমাদের। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা শিখলাম এই যে কিভাবে আমাদের গড় নির্ণয় করতে হয়, গড় নির্ণয় করতে হয়। দুই নম্বর হচ্ছে মধ্যক, মধ্যক। তারপর তিন নম্বর হচ্ছে কি প্রচুরক, প্রচুরক। তারপর শিখলাম চার নম্বরে, চার নম্বরে রেখাচিত্র, রেখাচিত্র। তারপর শিখলাম আমরা এই যে যে রেখাচিত্র কাকে বলে, তারপর হচ্ছে মানের ঊর্ধ্বক্রম অর্ধক্রম, এই এগুলো শিখলাম। তো এগুলো থেকে তোমাদের পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা এই অষ্টম অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের সমাধান দেখেছি। তো তোমরা যদি চাও পরবর্তী পর্বে এই অধ্যায়ের এই যে সংক্ষিপ্ত প্রশ্ন বা বহুনির্বাচনী প্রশ্ন সেগুলো ভিডিও নিয়ে আসতে, তো তোমরা সবাই কমেন্ট করে জানাও, আমি ইনশাল্লাহ চেষ্টা করব সেগুলোর উপর একটি ভিডিও নিয়ে আসতে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি ওভারঅল তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে তোমার মতামতটি জানিয়ে দিবে, এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো এইভাবে পরবর্তীতে বিভিন্ন অধ্যায়ের এই যে সৃজনশীল প্রশ্ন, তারপর নমুনা প্রশ্ন, অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন ইত্যাদি আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে তোমরা পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।